আসসালামু আলাইকুম সবাইকে। আমার বাসায় যখন কোনো গেস্ট আসে আমি ডেজার্টটা আগের দিন রাতে করে রাখার চেষ্টা করি, সময়ও বাঁচে আর ডেজার্টটাও ঠান্ডা সার্ভ করা যায়। আজকে আমি পায়েস রান্না করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন পায়েসটা রান্না করি। আমি হাফ কাপ চাল ভালোভাবে ধুয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি এবং রান্না চলে যাচ্ছি। চলুন শুরু করা যাক। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি 1.5 লিটার দুধ দিয়ে আমি এখন এটাকে দিব গরম মশলা। আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি এটাতে চালগুলো অ্যাড করব। চুলাটা কিন্তু আমি এখনও জ্বালাইনি, আমি চালটা দেওয়ার পরে চুলাটা আগুনটা ধরাবো। এখন আমি এখানে চালগুলো দিয়ে দিচ্ছি এবং আমি চালগুলো ভাঙিনি, গোটা অবস্থায় চালগুলো দিচ্ছি। কেউ চাইলে এই পর্যায়ে চালটাকে হাত দিয়ে একটু কষলে নিলে চালটা ভেঙে যাবে, এটা যার যার চয়েস। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিব চালটা দেওয়ার পরে। চুলাটাকে জ্বালিয়ে দেওয়ার পরে আমি এই যে এখন এটাকে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে এটা এখন ফুটতে ফুটতে আমি গুঁড়ো দুধটাকে রেডি করে নিচ্ছি। এখানে 0.75 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। নিয়ে আমি এটাকে এখন নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে এটাকে ভালোভাবে গুলে নিয়েছি এবং দেখবেন যাতে কোনো দলা না থাকে। সেটাকে আমি এখন অ্যাড করে দিচ্ছি দুধের সাথে এবং এর মধ্যে কিন্তু আমার চালটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি দুধটাকে। নেওয়ার পরে আমি এখন এখানে অ্যাড করে দিব কনডেন্স মিল্ক। দেখতে পাচ্ছেন আমার চালটা কিন্তু এখনও গোটা গোটা আছে, দানা দানা আছে এবং টিপ দিলে একদম ম্যাশ হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমি দিয়ে দিব কনডেন্স মিল্কটা, তাহলে আমার চালটা আর বেশি গলে যাবে না চিনির কারণে বা মিষ্টির কারণে। কারণ এই জন্যই আমরা কিন্তু পায়েস রান্না করার সময় চিনিটা বা কনডেন্স মিল্কটা পরে অ্যাড করে থাকি, যাতে এর আগে চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চিনি বা কনডেন্স মিল্ক দেওয়ার পরে তখন আপনার চালটা বেশি সিদ্ধ হওয়ার প্রসেসিংটা আস্তেভাবে কমে আসে, সেজন্য এটা পরে দেওয়া। এখন আমি গরম মশলাগুলো বেছে ফেলে দিয়েছি, কারণ এটা দাঁতের নিচে পড়লে অনেকে পছন্দ করে না। ফেলে দেওয়ার পরে আমি তারপরে টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করেছি। আমি এখানে লাল চিনিটা হাফ কাপ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবং আমি এক চিমটি লবণও কিন্তু অ্যাড করেছি, যেটা ক্যামেরায় রেকর্ড হয়নি। দিয়ে তারপরে আমি এটাকে ভালোভাবে মিক্স করে দেন আমি হাফ কাপ রুম টেম্পারেচার রাখা লিকুইড দুধের সাথে 2 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে মিক্স করে আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এর সাথে সাথে একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। দেন আমি এখানে অ্যাড করেছি ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আর বেশিক্ষণ করার দরকার নেই, সামান্য কিছুক্ষণ নেড়ে নামিয়ে তারপরে আপনারা এটা পরে আপনাদের পছন্দ মতো ডিশে নিয়ে তারপরে ড্রাই ফ্রুটস দিয়ে পরিবেশন করতে পারেন। আমি ফ্রিজে রেখে দেবো, সেজন্য আমি এটা একটা বক্সে রেখেছি। ফ্রিজে জায়গা কম, সেজন্য আমি এমন বক্সে রেখেছি, বা আমার বড় সার্ভিং ডিশও আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন সকালবেলা আমি এটা নামিয়েছি ফ্রিজ থেকে, এমন লোক এসেছিল। Thank you everyone, ভালো থাকবেন সবাই।